কাদের বিশ্বাসে? আপলাইনের বিশ্বাসে। এবং ইউটিউবে সার্চ করছিলেন ভিডিও যে ইউটিউবাররা কী বলছে। তো দেখুন, কৌশিক ব্যানার্জি রয়েছেন, কেভিন ম্যাক্সওয়েল রয়েছেন, যারা সিস্টেমটাকে চালাচ্ছেন, বিশেষ করে কেভিন। তো ট্রেজার এনএফটিতে আজকে যেহেতু ভিডিওর যে টপিক সেটা হচ্ছে ট্রেজার এনএফটির ভবিষ্যৎটা কী, আপনাদেরকে ট্রেজার এনএফটির ভবিষ্যৎ নিয়ে বলবো। তো দেখুন, ট্রেজার এনএফটির ভবিষ্যৎ কী হতে চলেছে এটা 200% কেউ জানে না, কিন্তু 100% আমি বলছি যে সিস্টেমটা কিন্তু না থাকার যে পরিস্থিতি সেটা হচ্ছে 99.99% না থাকার সম্ভাবনা রয়েছে। আর কারণটা আপনাদেরকে ব্যাখ্যা দেবো, তাতে যদি আপনাদের কোনো যুক্তি থাকে তাহলে অবশ্যই কমেন্টে যেভাবে ইচ্ছা সেভাবে বুঝিয়ে দেবেন আমাকে, ওকে? তো দেখুন বন্ধু, আপনাদেরকে আমি ট্রেজার এনএফটির ভবিষ্যৎ নিয়ে কথা বলছি বা বলতে চাইছি, সেটা হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে যে গত 2 দিন থেকে যে কেভিন ম্যাক্সওয়েল, ওকে, কেভিন নামে আমরা যাকে চিনি ইন্ডিয়াতে, পাকিস্তান যাকে ডেভিড নামে চেনে, বাংলাদেশ যাকে অন্য একটা নামে চেনে, ঠিক তেমনই এক আধটা দেশ এক আধটা নামে চেনে কেভিনকে। জাস্ট এটুকু আপনাদেরকে বলছি। এবং কেভিনের যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বর, সে নাম্বারে আপনি মেসেজ করুন। মেসেজ করলে কিন্তু আপনি রিপ্লাই পাবেন না, কিংবা কাউকে হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপ যে সিন করে কিংবা সিন না করলেও যে একটা মানে ডবল টিক হয়, সে ডবল টিকটা কিন্তু দেখাচ্ছে না, মানে ওই নাম্বারটা পুরোপুরি অফ হয়ে গেছে, ঠিক আছে? কেভিন ম্যাক্সওয়েলের যে নম্বর, সে নম্বরে কিন্তু কোনো যোগাযোগ করা যাচ্ছে না, কিংবা অনও নেই, কোনো হোয়াটসঅ্যাপ এখন নেই। তো আপনাদেরকে এটাও বলে রাখি যে ওই ধরনের যে নাম্বারগুলো হয়, আপনি 600 টাকা চাইলে খরচ করলে কিন্তু গোটা পৃথিবীর যে কোনো দেশের যে কোনো নাম্বার কিন্তু আপনি আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। জাস্ট 600 থেকে 700 টাকা খরচ করলে যে কোনো দেশের নাম্বার কিনে পাওয়া যায়, ঠিক আছে? ঠিক এরকমভাবে কিন্তু কেভিন ম্যাক্সওয়েলের নাম্বারটা ছিল, এখন সে নম্বর নেই, অস্তিত্ব নেই। এছাড়াও আপনাদেরকে বলি যে ট্রেজার NFT যে 15 দিন টাইম দিয়েছে, আপনি 15 দিন পরেও আপনি বলতে পারবেন না যে আবার 15 দুগুণে 30 দিন টাইম দেবে না। ফলে আশাবাদী আপনারা যতটা আছেন, আশা আস্তে আস্তে কমাতে হবে। এবং ট্রেজার এনএফটির ভবিষ্যৎ যারা আশা নিয়ে আছেন, অনেকে প্রশ্ন করছেন দাদা অনেকে কী অবস্থা কী অবস্থা, তাদেরকে আমি জাস্ট এটুকুই বলবো যে আশা কমাতে হবে। এবং ট্রেজার NFT আরও একটা কথা বলি যে ইন্ডিয়া গ্রুপ রয়েছে, পাকিস্তান গ্রুপ রয়েছে, আমাদের ইন্ডিয়া যে গ্রুপ রয়েছে, ইন্ডিয়া গ্রুপে তো দেখতে পাচ্ছেন যে স্ক্যাম যেটা লেখা আছে সেটা শুধুমাত্র অফিসিয়াল গ্রুপে স্ক্যাম লেখা আছে, কিন্তু পাকিস্তানি কিছু ইউটিউবার ভিডিও করছে কিংবা বাংলাদেশি কিছু ইউটিউবার ভিডিও করছে, ওদের যে দেশের সার্ভার, ওদের প্রতিটা চ্যানেলেই কিন্তু স্ক্যাম লেখা আছে, ভাবতে পারছেন? তাহলে প্রতিটা চ্যানেলে যদি স্ক্যাম লেখা থাকে তাহলে, এবং ওনারা যে ভিডিওগুলো করছে ওদের মধ্যে সবার নেগেটিভ বার্তা, তার মধ্যে মধুর বাক্য কিছু কিছু কমেন্ট আপনারা যেগুলো বলেন সেগুলোই বেশি। এবং আমাদের ইন্ডিয়ান যে স্যালারি, এবার 3 নাম্বার পয়েন্ট যে না থাকার সিস্টেমটার কারণ যে স্যালারি যে সিস্টেম, স্যালারিটা কিন্তু আজকে 1 তারিখ হয়ে গেলেও এখনও স্যালারি কিন্তু এখনও দিচ্ছে না বা দেয়নি, কিংবা নতুন করে যে অ্যাপ্লাই করতে হয় সেটাও কিন্তু বন্ধ।
তাহলে এই কিছুদিনের মধ্যে যে ডলারগুলো সঞ্চিত হবে, তাহলে আপনি ভাবতে পারছেন 15 তারিখের পর আপনাকে দেওয়া সম্ভব হবে? আপনি ধরে নেন যে আপনাদের যে কোনো লেভেলকে $50 করে দেবে, কথার কথা আপনি ধরেন যে $50 করে যে কোনো লেভেলে বা যে কোনো সিস্টেমকে দেবে, মানে যে কোনো ম্যানকে 4 লেভেল 5 লেভেল কিংবা 6 কিংবা 1 2 যে কোনো লেভেলকে, তাহলে যদি $50 করে উইথড্র দেয়, এখন Treasure NFT বর্তমানে ওদের সিস্টেম অনুযায়ী কথা বলে যে 6 মিলিয়ন ইউজার রয়েছে। 6 মিলিয়ন ইউজার যদি 50 করে উইথড্র করে তাহলে কত মিলিয়ন উইথড্র হচ্ছে? তাহলে আদৌ কি স্বাভাবিক অবস্থায় যাবে? প্রশ্নটা আপনার কাছে, আপনি কমেন্টে জানাবেন। এছাড়াও কিন্তু আরও কিছু সিস্টেম রয়েছে, সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনাকে পরিষ্কার বোঝাচ্ছে যে সিস্টেম কিন্তু না থাকার সম্ভাবনা 100%। এছাড়া বলি যে কয়েনগুলো বেরিয়েছে, আমি এর আগে ভিডিওতে আপনাদের কয়েন নিয়ে কথা বলেছিলাম। তো আপনারা যারা বিট কয়েন বা ইথেরিয়াম, সোলেনা, ট্রাম্প বিভিন্ন যে কয়েনগুলো আছেন বা বাইন্যান্স বা বিভিন্ন অ্যাপের মধ্যে ইন্ডিয়ান কিংবা বিদেশি অ্যাপের যে কোনো অ্যাপের মধ্যে যে কয়েন সিস্টেমটা যারা একটু বোঝেন, যে কয়েন কীভাবে কিনতে হয় কিংবা কয়েন কীভাবে সেল করতে হয়, বা কয়েনটা কি Treasure NFT যে কয়েন কয়েন করছে বা কয়েন কয়েন বলছে, কয়েনটাকে আদৌ কেনা যাচ্ছে বা কিনেছে কতজন, আপনারা দেখবেন যে যারা কয়েন নিয়ে বুঝেন আপনারা, বা যারা যদি না বুঝে থাকেন কাউকে প্রশ্ন করবেন, আপনার যারা জানে যে কয়েন কতজন কিনলো, কতজনের কাছে আছে, কতটা টোটাল কয়েন রয়েছে, সমস্ত কিছু কিন্তু তথ্য থাকে। কয়েনের বয়স, Treasure NFT কতজন কিনলো বা কতজন কী করলে কোনো অস্তিত্ব নেই, এটা একটা আপনাদেরকে বলে রাখি। এবং এই কয়েন, আচ্ছা একটা কয়েন কিছুদিন আগে একটা কয়েন লঞ্চ হয়েছিল, সেটা হচ্ছে বাইন্যান্সে, সেটা হচ্ছে আপনার ট্রাম্প কয়েন। ট্রাম্প কয়েন বেরোলে একটা বেরোবে, আপনি কখনো ভাবতে পারছেন যে বাইন্যান্সের মতো জায়গাতে 26টা কয়েন বেরোবে বা 26টা মতো কয়েন লিস্টিং হবে একটা কোনো কোম্পানি? অসম্ভব ব্যাপার। ফলে আপনি যেভাবে বোঝাচ্ছে আপনাকে, আপনি ভাবতে পারবেন না। আর একটা কথা বলি, আপনি হয়তো কতজনের সাথে পরিচয় বা যোগাযোগ আছে আমি জানি না, কিন্তু আমার বহুজনের সাথে এখন আছে, বিশেষ করে NFT লিডার, মানে লিডার মানে ছোটোখাটো, আমরা third level, 4 level, 5 level এরকমগুলো অনেকের সাথে কথা হয়, অনেকে কমেন্ট করে, তাদের সাথে যোগাযোগ হয়। তো ওনারা যেমন আপলাইন, যেটা আপলাইন মানে ওপরটাকে বোঝাচ্ছে, তাদের ডাউনলাইনকে তারা বিভিন্ন মোটিভেশন দিয়ে রাখছে, কিন্তু তাদের মধ্যে কোনো মোটিভেশন নেই, ওরা কিন্তু পুরোটা ভেঙেই পড়েছে। কিন্তু ডাউনলাইনটাকে জাস্ট একটু সুস্থ স্বাভাবিক রাখার জন্য তাদেরকে মোটিভেশন দিতে আছে যে ফিরবে ফিরবে ফিরবে। 15 দিন হতে হতে আজকে 1 তারিখ, এখনও 15 দিন সময় আছে হাতে। 15 দিন আস্তে আস্তে সেই মানে গরম লোহা যেমন ঠান্ডা হয়ে যায়, বরফ যেমন গলে যায়, ঠিক তেমনই সমস্ত জিনিস যেমন সময়ের সাথে সাথে স্তব্ধ হয়ে যায়, থেমে যায়, একটা রাগী মানুষ একটা সময়তে যে যেমন শান্ত হয়ে যায়, ঠিক তেমনই এনএফটিতে আপনারা যত যেমন Treasure NFT official গ্রুপে এত পরিমাণে গালি দিচ্ছিল সবাই বা এত মধুর বাক্য বলছিল যে NFT অটোমেটিক অফ করে রেখে দিয়েছে। তো আমার ভিডিওর আর কমেন্টও মাঝে মাঝে অফ করতে হয়, তবু আপনাদেরকে অপশান দিয়ে রেখেছি, সমস্ত কিছু বলার অপশান রয়েছে, তাতে কোনো বাধা নেই। তো বন্ধু, আপনারা যারা অনেক আশাবাদী, আপনাদেরকে সিস্টেমে যে যাই বলছে, যেভাবে বোঝাচ্ছে, আপনি সুস্থভাবে বুঝুন, সুস্থভাবে ভাবুন এবং বিষয়টা কী হতে চলেছে। তবে আপনি আশাবাদী থাকবেন না, আশাবাদী থাকলে ভুল হবে। জাস্ট এটুকু বার্তা আমি আপনাকে বিনা পয়সায় দিচ্ছি, আপনি সুস্থ স্বাভাবিকভাবে ভাবুন এবং কিভাবে ভাববেন। আপনাকে বলছি আপনি তো কাজ করবেন না এখন, বা সম্ভব নয়, অসম্ভব, তবে জাস্ট কীভাবে ভাববেন, কীভাবে নিজেকে সুস্থ রাখবেন সেটুকু ভাবুন, ঠিক আছে? এনএফটির ভবিষ্যৎটা কী, জাস্ট সুস্থভাবে ভাবুন যে সম্ভব নাকি সম্ভব না। তো আপনাদেরকে এটুকুই আজকে বলার ছিল। আপনি যদি কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, কমেন্টে বলবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।